নাই।
কি নাম আপনার?
আমার নাম মোস্তফা কামাল, বালিয়ামারি।
মোস্তফা বালিয়ামারি।
এটা দেওয়া হয়েছিল ওখানে।
কত সুন্দর ছবি তুলছে দেখেন।
বাসা বালিয়ামারিতে বললেন।
হ্যাঁ, বাসা বালিয়ামারি।
আপনার আব্বার নাম?
মৃত্যু সিরাজুল ইসলাম,
সিরাজুল ইসলাম। আপনার নাম?
মোস্তফা কামাল।
মোস্তফা কামাল। কতগুলো ঘাসের চারা নিলেন আনুমানিক?
আনুমানিক 250 পিস হবে।
250-300। আমাদের উপজেলা প্রাণিসম্পদ দপ্তর থেকে এটা আপনাকে ঘাস চারা মানে প্রদর্শনের জন্য দিল, ওটা লাগানোর জন্য।
হ্যাঁ, প্রদর্শন। হ্যাঁ, লাগানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক। কতটুকু জায়গায় আপনি ঘাস লাগাবেন?
আমি গাছ লাগামু প্রায় 12 শতাংশ জমি, তার মধ্যে এটা যতটুকু হয়।
পরে আবার ব্যবস্থা করবেন।
হ্যাঁ, পরে ব্যবস্থা করব।
আচ্ছা, গরু আছে কয়টা?
গরু আছে 6টা।
কি জাতের গরু পালেন আপনি?
ওটা ইয়া আছে, গির জাতের আছে এক পিস, শাহিওয়াল জাতের এক পিস, দেশি এক পিস, আর ব্রাহ্ম আছে 2 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান পালেন না?
নাই,
ব্রাহ্মা তো অনেক ভালো জাত, এখন তো ব্র্যান্ড হয়ে গেছে। হ্যাঁ, অনেক ভালো জাত
ব্রান্ড সর্বোচ্চ জাতের গরু, কিন্তু পাওয়াই তো যায় না।
এখন পাওয়া যায় না। আমাদের গ্রামে একটা আছে, আমাদের এই গ্রামে আমার জালাল কাকার খামার একটা আছে,
পাওয়া যায় না। আমি আনছি আরে হিলি বর্ডার দিনাজপুর থেকে।
ওইদিকেই ইয়া করা যায়। আচ্ছা ঠিক আছে, লাগান। আর কোনো সমস্যা হলে আসবেন আমাদের অফিসে, যোগাযোগ করবেন।
আচ্ছা, যদি আরো দরকার পড়ে তো নেওয়া লাগবে।
আর হ্যাঁ, ভ্যাকসিনগুলো ঠিক মতো করবেন। হ্যাঁ, ভ্যাকসিন এবং কৃমির ওষুধ ঠিক মতো খাওয়ালে আপনার খামার সুস্থ।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করবো।
আর অসুস্থ হলে আপনার বিশেষজ্ঞ ডাক্তার, আমাদের উপজেলা প্রাণিসম্পদ যেটা, এইখানে আসবেন।
হ্যাঁ, এতদিন পরামর্শ নিয়েছি জাহাঙ্গীর ভাইয়ের সাথে, উনি তো দিনাজপুর হয়েছে, এখন আপনার।